আজকালকার দিনে আমরা প্রায় সবাই প্রেম করি, এমন কেউ নেই যে প্রেম করে না, বা কেউ এমন নেই যে কারোর সাথে সম্পর্কে নেই। এখন ছেলেরা মেয়েদের সাথে প্রেম করছে তো অবশ্যই, কিন্তু এমন কিছু ক্ষেত্রেও ঘটে যাচ্ছে যে মেয়ে মেয়েদের সাথে প্রেম করছে, ছেলে ছেলেদের সাথে প্রেম করছে। সেটা খারাপ কিছু না, আমি তার একদমই বিরোধিতা করছি না। সে যেমনই প্রেম হোক, যেমনই ভালোবাসা হোক, সেটা ভালোবাসার সম্পর্ক। এবার সেই সম্পর্কতে আমরা কি করে বুঝবো যে আমরা যার সাথে সম্পর্কে আছি সেই মানুষটা ভালো কি মন্দ বা খারাপ, এক কথায়। এবার সেটা আমাদের তো বোঝা সম্ভব না। তাই আজ আমি তোমাদের সাথে এমন কিছু তথ্য নিয়ে এসেছি যে তথ্যগুলির মাধ্যমে তুমি বুঝতে পারবে যে এই যে আমি সম্পর্কে রয়েছি মানুষটার সাথে, এই মানুষটি কেমন, এই মানুষটার সাথে কি আমার সারাটা জীবন কাটানো উচিত হবে কি না, সেটা তুমি স্পষ্ট বুঝতে পারবে। আমি 5টা লক্ষণ শেয়ার করব। এই রকম মানুষ যদি তোমার সাথে সম্পর্কে থেকে থাকে তাহলে তোমার মনে হবে যে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার হবে। ঠিক আছে, চলো শুরু করছি। যদি মনে হয় ভিডিওটা আমার ভালো লেগেছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে একবার লাইক করে দিও, আর হ্যাঁ, যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, প্রথমেই আসে নেশাগ্রস্ত মানুষ। সেটা মেয়েরাও হতে পারে, ছেলেরাও হতে পারে। আজকের দিনে নেশা করে না এমন মানুষ পাওয়া কিন্তু বড় মুশকিল ব্যাপার। এবার সেখান থেকে তোমাকে বিবেচনা করতে হবে যে তুমি যার সাথে সম্পর্কে আছো সেই মানুষটা নেশাকে বেশি প্রাধান্য দিচ্ছে নাকি তোমাকে বেশি প্রাধান্য দিচ্ছে। এবার যেই মানুষটা ধরো সাধারণ স্মোক করছে, তাতে কিন্তু বড় কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু সেইখানে যদি সেই মানুষটা অ্যালকোহলিক হয়ে থাকে বা সেই মানুষটার এমন কোনো নেশা আছে যার মাধ্যমে তার লাইফের একটা বড় অংশ নষ্ট হয়ে যেতে চলেছে, সেই রকম নেশার কথা বলছি। যেমন অ্যালকোহলিক, যেমন ড্রাগস থেকে শুরু করে নানান রকম খারাপ নেশা, এগুলো তো রয়েছেই। তার সাথে কিছু কিছু মানুষের কিন্তু অনলাইন বেটিংয়ের নেশাও থাকে, মেয়েদের নেশাও থাকে, ঠিক আছে, যেটা এখনকার দিনে খুব বেশি পরিমাণ হচ্ছে, সেটা আমি বলতে বাধ্য হলাম। তার সাথে আরও নানান ধরনের নেশা থাকে। এবার তোমাকে বুঝে নিতে হবে যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে কতটা প্রাধান্য দিচ্ছে, আর সেখান থেকে দাঁড়িয়ে সে নেশাটাকেও বা কতটা প্রাধান্য দিচ্ছে, আর এই নেশার কারণে তার নিজের জীবনে কতটা বেশি প্রভাব পড়ছে এটা বুঝে তোমাকে কিন্তু নিজের জীবনসঙ্গীকে ঠিক করতে হবে। না হলে পরবর্তী সময়ে গিয়ে সে যদি নেশাতে আসক্ত হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে। আমি তো বলে যাব, বলে আমি শেষ, এইবার সারাটা জীবন তোমাকে কাটাতে হবে, তাই বুঝতেও হবে তোমাকে, কেমন? সেকেন্ড পয়েন্ট, ইনসিকিওর পাবলিক। যেই মানুষ ইনসিকিউরিটিতে ভোগে সবসময় আর সন্দেহ করতে থাকে, এই রকম মানুষের সাথে সম্পর্কে জড়ানো একদমই উচিত হবে না। তুমি মনে করবে যে হ্যাঁ সন্দেহ করছে বা ইনসিকিউরিটিতে ভুগছে, এটা তো ভালো কথা, কারণ ও আমার কথা ভাবছে, কিন্তু তুমি ভুল হবে। এই ইনসিকিউরিটি বা সন্দেহ ব্যাপারটা প্রথম প্রথম ভালো লাগে যে হ্যাঁ আমার বয়ফ্রেন্ড কিংবা আমার গার্লফ্রেন্ড একটু সন্দেহ করে, একটু আমার কথা ভাবে, একটু আমাকে নিয়ে চিন্তা করে, কিন্তু এটা যখন দিনের পর দিন বাড়তে থাকবে আর এই সন্দেহর কারণে তোমাদের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া হতে থাকবে বা এক পর্যায়ে গিয়ে সেই মানুষটা তোমার গায়ে হাত তুলবে, তখন কিন্তু সেটা তোমার পক্ষে সহ্য করাটা ভীষণ প্রবলেমেটিক হয়ে যাবে। কারণ একটা মানুষ যখন তোমাকে বারবার ভালোবাসার দোহাই দিয়ে গায়ে হাত তুলছে বা খারাপ কথা বলছে বা তোমার ঘুমানো, তোমার ভালো থাকা, তোমার বন্ধুদের সাথে আড্ডা মারা, তোমার পার্সোনাল লাইফ হ্যাম্পার করে দিচ্ছে, তখন তুমি কিন্তু সেটাকে আর নিতে পারবে না। তাই সম্পর্কের প্রথম দিক থেকেই এই জিনিসটা একটু খেয়াল করে দেখো, তোমার ভালোবাসার মানুষ কতটা তোমাকে সন্দেহ করে বা তোমাকে নিয়ে ইনসিকিউরিটিতে ভোগে যে হ্যাঁ আমার গার্লফ্রেন্ড বা আমার বয়ফ্রেন্ড হয়তো আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, আমার গার্লফ্রেন্ড বা আমার বয়ফ্রেন্ড হয়তো আমার সাথে আর সম্পর্কে থাকবে না, সে হয়তো অন্য কারোর সাথে ঘুরছে, সে হয়তো অন্য কাউকে সময় দিচ্ছে। এটা বুঝতে হবে, নাহলে কিন্তু পরে গিয়ে বিপদে পড়তে হবে তোমাকে, কারণ সেই সময় করার কিছু থাকবে না, মিলিত হয়ে যাবে, সম্পর্ক এগিয়ে যাবে, গভীর হয়ে যাবে, তোমারও কিন্তু কষ্ট হবে তাকে ছাড়তে, এটা মাথায় রাখো। থার্ড পয়েন্ট, দায়িত্বহীন হওয়া। এমন কিছু মানুষজন আছে তাদের দায়িত্ব বলতে কিছু থাকে না, তারা কোনো রকম দায়িত্ব নিতেও চায় না, সে শুধুমাত্র ঘুরবে, শুধুমাত্র মজা নেবে, কিন্তু যখন কোনো একটা প্রবলেমের বিষয় আসলো, যখন একটা দায়িত্ব নেওয়ার বিষয় আসলো, তখন সেই মানুষটাকে আর পাওয়া যাবে না। কিন্তু সেই মানুষটাকে তুমি তখন পাবে যখন তুমি ফ্রি আছো, যখন তোমার লাইফে কোনো স্ট্রাগল নেই, কোনো প্রবলেম নেই, সেই সময় মানুষটা এসে তোমার সাথে ঘুরছে, মজা করছে, খাওয়া দাওয়া করছে, ওয়েও চলে যাচ্ছে, ঘুরে আসছে, সব চলছে, কিন্তু যখন দায়িত্ব নেওয়ার বেলায় সে কিন্তু আর আসবে না।
যখন দেখলে যে তুমি একটা প্রবলেমে ফেসে গেছো, তাকে দরকার, তখন তুমি আর তাকে পাবে না। সেই সময় সেই মানুষটা তোমার হাতের কাছে থাকবে না। এটাই কিন্তু বড় একটা প্রবলেম। কারণ এই রকম মানুষের সাথে তুমি সম্পর্কে থেকেও কোনোদিনও হ্যাপি হতে পারবে না। কারণ একটা সময় পর সম্পর্ক রাখার থেকেও বড় কথা এমন হয়ে যায় যে সম্পর্কটাকে এক জায়গায় স্থায়ী করে রাখা, যাতে সম্পর্কটা নষ্ট না হয়ে যায়, একটা পরিণতির কথা। সেই সময় তো সেই মানুষটাকে আর পাবে না, সেই মানুষটাকে তো সেই জায়গাটাতে আর তুমি ভালোবাসা দেখিয়েও কিছু করতে পারবে না। তাই যেই মানুষটা নিজের দায়িত্ব রাখতে পারে, নিজের ফ্যামিলির দায়িত্ব রাখতে পারে, বা এমনকি যে তুমি ছাড়াও তার যা প্রিয় মানুষগুলি আছে তাদেরকেও ভালো মতন দায়িত্বপূর্ণভাবে রাখতে পারে, যত্ন নিতে পারে, সেই মানুষের সাথে সম্পর্কে থাকো, তাহলে দেখবে তোমার আর প্রবলেম হচ্ছে না। না হলে কিন্তু বড় প্রবলেম। কারণ যেই মানুষের দায়িত্বই নেই, দায়িত্ববানহীন, তার সাথে কিন্তু সম্পর্কে থাকা যায় না। এটা প্রথম থেকেই বুঝতে হবে। সম্পর্কে যদি তুমি চাও যে হ্যাঁ আমি এর সাথে স্টেবিলিটি আনবো, এর সাথে সম্পর্কটা এমনভাবে রাখবো যে সারা জীবন থাকবো, তাহলে তোমাকে আগে থেকে এই বিষয়গুলো বুঝতে লাগবে। ফোর্থ পয়েন্ট, মিথ্যে কথা বলা। সম্পর্ক এমন একটা জিনিস যেখানে একবার যদি মিথ্যে ঢুকে যায়, সেই সম্পর্ক কিন্তু কোনোদিনও আর ভালো থাকতে পারে না। এবার সেইখানে দাঁড়িয়ে তোমার প্রিয়জন যদি পদে পদে মিথ্যে কথা বলছে, তাহলে কিন্তু বস সেটা ভয়ানক একটা বিষয়। সেই সম্পর্কতে নিজের জায়গাটা কোথায় গিয়ে ঠেকবে তুমি কিন্তু ধারণাও করতে পারবে না। তাই এটা আগে দেখতে হবে, এটা আগে বুঝতে হবে যে প্রিয়জন তোমাকে কটা মিথ্যে কথা বলছে, আর সেই মিথ্যেটাকে চাপা দেওয়ার জন্য আরও কটা মিথ্যে কথা বলছে, এটাকে বুঝতে হবে। আর সেই মানুষের মিথ্যে কতটা বেশি গভীর বা সে কতটা সাকসেসফুলি মিথ্যে কথা বলতে পারছে, এটাও তোমাকে বুঝতে হবে যে তুমি কটা কথা মিথ্যে বুঝতে পারছো, কটা কথা মিথ্যে বুঝতে পারছো না। এবার যেই মানুষটা মিথ্যে বলতে থাকছে, সেই মানুষটার সাথে যদি তুমি সম্পর্কে জড়িয়ে যাও, তুমি বুঝতেই পারবে না যে সেই মানুষটা তোমার সাথে থেকেও কি করছে, কার সাথে আছে, কোথায় যাচ্ছে, কার সাথে কি করছে, কিচ্ছু বুঝতে পারবে না। কারণ তুমি কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছো। একবার ধোঁয়াশার মধ্যে সম্পর্ক যদি তৈরি হয়ে যায়, সেই সম্পর্কতে ভালো পরিণতির আশা করা যায়? তোমরাই নিজে বলো, করা যায় না। তাই সেই সময় কিন্তু সম্পর্কতে একটা খারাপ পরিণতি আসবে। দিনের পর দিন যখন মিথ্যের উপর মিথ্যের উপর সম্পর্ক দাঁড়িয়ে থাকবে, এক টোকায় বা একটা সামান্য ঝড়ে সম্পর্কটা ভেঙে যাবে, বিনষ্ট হয়ে যাবে। তখন তোমার কি হবে?
তোমার কিন্তু আর কিচ্ছু থাকবে না, নিজের লাইফটা কিন্তু হেল হয়ে যাবে। তাই আগে থেকে বুঝতে হবে, আগে থেকে জানতে হবে, তারপর সম্পর্কতে এন্টার করতে হবে। আর যদি এন্টার করেও থাকো তাহলে কিন্তু এই সময় থেকেই সম্পর্কতে নিজের স্থানটা পরিবর্তন করতে হবে, মাথায় থাকবে। ফিফথ পয়েন্ট, জ্ঞানহীন মানুষ। দেখো বন্ধুরা, সম্পর্ক সব মানুষের সাথে করা যায়, কিন্তু যেই মানুষের জ্ঞান নেই, জ্ঞানের অভাব, বুদ্ধির অভাব, সেই মানুষের সাথে সম্পর্কে থাকা যাবে না। কারণ তুমি এমন একটা মানুষের কাছে সম্পর্ক জুড়েছ যেই মানুষটার কোনো জ্ঞানই নেই, সে কিছু জানেই না, সে কিছু বোঝেই না, একটা বোকা মানুষ। এবার সেই মানুষটার সাথে গিয়ে তুমি যদি সম্পর্কে জড়িয়ে থেকে থাকো বা সম্পর্কে এগিয়ে গিয়ে থাকো, তাহলে তো তোমার থেকে বোকা আর কেউ হবে না। কারণ যেই মানুষটার জ্ঞান নেই সেই মানুষটা আমাকেই বা কী জ্ঞান দেবে, বা আমার প্রবলেম হলে সেই মানুষটা এবার এগাবে কী করে? সেই মানুষটা তখন তো হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকবে যে কী করবো এবার, কোথায় যাব এবার, সে তো জানেই না। তার কাছে সাধারণ জ্ঞানটুকুই নেই, সাধারণ বুদ্ধিটুকুই নেই যে কী করতে হবে, কি না করতে হবে, কীভাবে এগিয়ে যেতে হবে, কীভাবে পুরো বিষয়টাকে সামাল দিতে হবে, সে জানবে না। এমনকি তার সাথে ধরো তোমার একটা শুভ পরিণতি হয়ে গেল, তারপর তোমাদের বেবিস হবে। এবার বেবি যখন হবে তাকে তো লালন পালন করে বড় করতে হবে, সেই সময়টায় কী করবে? সেই সময়টা তো তুমি আর সে মিলে হাবুডুবু খাবে, কারণ তার কোনো জ্ঞান বুদ্ধি নেই। তোমার যতটুকুনি আছে সেইটুকুনিতেও সে জল ঢেলে দিচ্ছে। কারণ যার জ্ঞান বুদ্ধি থাকবে না সে কিন্তু জল ঢালার কাজটা বেশি ভালো করতে পারবে। আর সব কিছুতে যখন জল ঢেলে দেবে তখন কিন্তু সম্পর্কতে তোমার আর ভালো লাগবে না কিছু, কারণ তোমার ঘাড়ের উপর এসে সব চাপ পড়ে যাবে। আর সেই মানুষটা কিন্তু তুমি যেইটুকুনি করছো সেইটুকুনিও নষ্ট করে দেবে। তাহলে নেট ফল কী হবে? জিরো হয়ে যাবে, মাইনাসে চলবে। জিরোর কথা আমি বাদই দিলাম, মাইনাসে চলবে। তখন কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। আর একবার এই রকম বিপদে যদি পড়ে যাও তাহলে কিন্তু নিজের লাইফে আর কিচ্ছু থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। তাই আগে থেকে বুঝতে হবে তার জ্ঞান আছে, তার বুদ্ধি আছে। যার জ্ঞান বুদ্ধি নেই, জ্ঞানহীন মানুষ, তার সাথে সম্পর্কে জড়ানো যাবে না। কারণ এই মানুষের সাথে সম্পর্কে জড়ালে পরবর্তী জীবনগুলো কিন্তু তোমাকে কেঁদে ভাসাতে হবে। তাই এখন থেকে শিওর হতে হবে, ঠিক আছে? 5টা পয়েন্টই আজকে থাক। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো। এর আর একটা পার্ট আসবে, আমি এটা একদম মেক শিওর করে গেলাম। তো এর আর একটা পার্টে আরও 5টা 10টা যে কটা হোক পয়েন্ট আলোচনা করব। আজ এ পর্যন্তই। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো মনে হলে। আজ চলি, টাটা।